দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ হারার পরে অনেকে কিন্তু এই হারটাকে নিয়ে সমালোচনা করছেন, আবার কেউ কেউ সমর্থন করছেন। কেউ কেউ মনে করছেন যে দীর্ঘদিন টি টোয়েন্টি ম্যাচ জেতা যায় না, এক একটা ম্যাচ হারতেই পারে। যেমনটা আমরা টেস্টের ক্ষেত্রেও দেখেছিলাম, ভারতীয় দল বাংলাদেশকে পরাজিত করার পরে নিউজিল্যান্ডের কাছে প্রথম ম্যাচটা হেরেছিল, সেখানে মেনে নিয়েছিল। তারপর দ্বিতীয় ম্যাচটাও হারে, সিরিজ হারে, সর্বোপরি হোয়াইট ওয়াশ। এরপরে অনেকে সমালোচনা করেছেন। তো এখানেও টি টোয়েন্টি ম্যাচের ক্ষেত্রে একই জিনিস, বাংলাদেশকে বড় ব্যবধানে হারানোর পরে অনেকে টিম ইন্ডিয়ার যে পারফরমেন্স তাতে খুশি ছিল। এখানে দক্ষিণ আফ্রিকা আসার পরেও একটা ম্যাচ খুব ভালো ব্যবধানে জিতেছে, তাই অনেকে খুশি। তাই এই দ্বিতীয় ম্যাচটা হারার পরে অনেকে সমালোচনা করছেন না, কিন্তু সমালোচনা করা উচিত, যেটা ভুল সেটা অবশ্যই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া উচিত। আমরা যদি এই ভুলের কারণ খুঁজি তাহলে কিন্তু সব থেকে হারার বড় কারণ যেটা, সেটা দেখতে পাবো ক্যাপ্টেন্সি। ক্যাপ্টেন্সিতে অনেক বড় ভুল হয়েছে। তার কারণ আমরা যদি ম্যাচটাকে নিরীক্ষণ করি তাহলে দেখতে পাবো যেখানে স্পিনাররা সাকসেস হচ্ছে, যেখানে অক্ষর প্যাটেলের মতো একজন ভালো স্পিনার রয়েছে তাকে মাত্র এক ওভার বল করিয়েছে, বাকি দুই স্পিনারকে দিয়ে বল করানো হয়েছে। কিন্তু পেসাররা এখানে প্রচুর রান খরচ করেছেন, যেখানে স্পিনাররা মাত্র ফোর পয়েন্ট ফোর পার্সেন্টে রান দিয়েছেন, সেখানে পেসাররা এইট পয়েন্ট সিক্স ফাইভ এই পার্সেন্টেজে রান দিয়েছেন। তাহলে আপনারাই বলুন যে ভারতীয় ক্যাপ্টেনের ভুল নাকি দক্ষিণ আফ্রিকার ভালো প্রদর্শন? আপনি দেখুন, দক্ষিণ আফ্রিকার একটা সময় ছিল যখন কিন্তু তারা সাতষট্টি রানের ছয় উইকেট হারিয়েছিল, আর সম্ভবত সাতাত্তর রানে তারা সাত উইকেট হারিয়ে ফেলেছিল। স্বাভাবিকভাবে ভারত যদি ঠিকঠাক করে ম্যাচটাকে হ্যান্ডেল করতে পারতো, এই ম্যাচটা কিন্তু জিততে পারতো, এই ম্যাচটা পকেটে পুরতে পারতো। কিন্তু সূর্যকুমার যাদবের ভুলভাল ক্যাপ্টেন্সির কারণে দ্বিতীয় ম্যাচটি কিন্তু আমরা হারলাম। তবে যাই হোক, আমরা আশাবাদী, একটা দল যখন খুশি কোনো ম্যাচ হারতেই পারে, কোনো দল ভালো পারফরমেন্স করতে পারে, কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা আমাদের কাজটা ঠিকঠাক করার পরে যদি আমাদের বিপক্ষ দল ভালো খেলে ম্যাচটা বের করে নিয়ে যায় তাহলে কষ্ট পাওয়ার কিছু থাকে না। কিন্তু যদি ভুল করি তাহলে তো প্রশ্ন ওঠা উচিত, তাই নয় কি? প্রশ্ন তো করতেই হবে। তো বন্ধুরা, আপনারা কি মনে করছেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের এই ভুলটা কি ভুল নয়? অবশ্যই আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।